আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ, এরে বান্দা তোমরা আমার ইবাদত করো। কেন ইবাদত করবা? বলে আমাদেরকে বানানোই হইল, সৃষ্টি করা হইল মালিকের ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এরে নবীর উম্মত, শিরিক মুক্ত ইবাদত করতে হবে, কারণ শিরিকের গুনাহ বড় ভয়ঙ্কর। শিরিকের গুনাহ বড় ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর? আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, এরে বনি আদম, যদি হাসরের ময়দানে আমার সামনে তুমি এ পরিমাণ গুনাহ নিয়ে হাজির হও, যেই তোমার গুনার পরিমাণ এত বেশি যে আসমান এবং জমিনের ফাঁকা জায়গাগুলো তোমার গুনাহের দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে, এত বেশি গুনাহ নিয়েও যদি আমার সামনে দাঁড়াও, এ পরিমাণ গুনাহ নিয়েও যদি আমার সামনে দাঁড়াও, আর এই গুনাহের মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে, অবশ্যই আমি আল্লাহ আমার মাগফিরাত নিয়ে তোমাদের সঙ্গে সাক্ষাৎ করব। এত বেশি গুনাহ, আসমান জমিনের ফাঁকা জায়গা পরিপূর্ণ, এত গুনাহ নিয়েও যদি আসো, যদি শিরিকের গুনাহ না থাকে, অবশ্যই আমি আল্লাহ চাইলেই আমার মাগফিরাত নিয়ে সাক্ষাৎ করব। পক্ষান্তরে যদি এমন হয় তোমার গুনাহ এত বেশি, আসমান জমিনের ফাঁকা জায়গাগুলো পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু ওই গুনাহের মধ্যে শিরকের গুনাহ আছে, আল্লাহ তাআলা বলে, বনি আদম, যদি ওই শিরকের গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়াও, আমি আল্লাহ কশিন কালেও তোমারে মাফ করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ শিরিক গুনাহ ব্যতীত অন্য যে কোনো গুনাহ ইচ্ছা করলেই ক্ষমা করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করব না। এর নবীর উম্মতের দল, এই জন্য সাহাবা আজমাইন বলেছেন, আউসিনি খলিলি আল্লাহ তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। সাহাবা আজমাইন বলেছেন, আমাদের দোস্ত, আমাদের প্রিয় মুহাম্মদ নবী, আমাদেরকে নির্দেশ দিয়েছে, এরে সাহাবীরা শোনো, যদি তোমাদেরকে আগুনের মধ্যে ফেলায়া দেওয়া হয়, যদি তোমাদেরকে হত্যা করা হয়, এরপরেও খবরদার খবরদার আল্লাহ তাআলার সঙ্গে শরীক করিও না। আরে নবীর উম্মতের দল, পঞ্চম নাম্বার আমল কি হবে এই হাদিস থেকে একটু বুঝিয়ে নেন। মায়ার নবী রহমাতাল লিল আলামিন যে রজনীতে এই কবরটা জিয়ারত করার জন্য গিয়েছিলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই রজনী ছিল নিসফে শাবান, শবে বরাতের রজনী। এখান থেকে আরেকটা আমলের কথা পাইলাম। নবী আমার এই শবে বরাতের রজনীতে কবরস্থান কবর জিয়ারত করেছে। এই জন্য বান্দা যদি তোমার পক্ষে সম্ভব হয় তুমিও কবর জিয়ারত করো। সুবহানাল্লাহ। এটাই পঞ্চম নম্বর আমল। যদি তোমার পক্ষেও সম্ভব হয় কি করো?
যদি তোমার পক্ষে সম্ভব হয় কি করো, কবর জিয়ারত করো, তবে সাবধান।
কবর জিয়ারত করো। তবে সাবধান, এই যে রসুল কবরস্থানে কবর জিয়ারত করলেন, একা একইভাবে গেছেন নাকি ঢোল তবলা পিটিয়া এলান করে গেছেন?
এই যে রসুল কবরস্থানে কবর জিয়ারত করলেন, একা কিভাবে গেছেন নাকি ঢোল এলান করে গেছেন?
বোঝেন নাই মনে হয় কথা।
বোঝেন নাই মনে হয় কথা।
একা গেছেন নাকি সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে গেছেন?
একা গেছেন নাকি সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে গেছেন?
রসুল আমাদের জন্য আদর্শ, তিনি যেভাবে আমল করেছেন ঠিক আমাদেরকেও সেভাবে আমল করতে হবে।
রসুল আমাদের জন্য আদর্শ, তিনি যেভাবে আমল করেছেন আমাদেরকেও সেভাবে আমল করতে হবে।
এটা যদি এলান করার বিষয় হতো তাহলে রসুল এলান করে সবাইকে নিয়ে সাহাবায়ে কেরামকে নিয়ে যাইতেন, কিন্তু এটা এলান করার কোনো বিষয় নয়।
এটা যদি এলান করার বিষয় হতো, রসুল এলান করে সবাইকে নিয়ে সাহাবায়ে কেরামকে নিয়ে যাইতেন, এলান করার বিষয় নয়।
রসুল একা একই কবর জিয়ারত করেছেন।
রসুল একা একই কবর জিয়ারত করেছেন।
পঞ্চম নাম্বার আমল, আপনার পক্ষেও যদি সম্ভব হয় এই নিসফে শাবানের রজনীতে, শবে বরাতের রজনীতে আপনি একা একা কবর জিয়ারত করবেন, কোনো সমস্যা আসেনি?
পঞ্চম নম্বর আমল আপনার পক্ষেও যদি সম্ভব হয় এই শাবানের রজনীতে, শবে বরাতের রজনীতে আপনি একা একা কবর জিয়ারত করবেন,
কোনো সমস্যা?
আসেনি কোনো সমস্যা?
তবে একা একা, হ্যাঁ, আপনি কাউকে বলেন নাই, আপনি চলে গেছেন, আপনার ভাই গেছে, অন্যজন গেছে, এলান করা ছাড়া এখন বড় একটা জামাত হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
তবে একা একা, হ্যাঁ, আপনি কাউকে বলেন নাই, আপনি চলে গেছেন, আপনার ভাই গেছে, অন্যজন গেছে, এলান করা এখন বড় একটা জামাত হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
কিন্তু আপনি এলান করে সবাইকে নিয়ে যাওয়ার কোনো দরকার?
কিন্তু আপনি এলান করে সবাইকে নিয়ে যাওয়ার দরকার, বুঝে আসছেন এই কথা?
বুঝে আসছেন এই কথা? তাহলে পঞ্চম নম্বর আমলের নাম কি?
তাহলে পঞ্চম নম্বর আমলের নাম কি?
বুঝেন নাই? কবর জিয়ারত করা।
কবর জিয়ারত।
ষষ্ঠ নম্বর আমল কি?
ষষ্ঠ নম্বর আমল শবে বরাতের রজনীতে
এই শবে বরাতের রজনীতে ফুকাহায়ে কেরাম লিখেছেন, প্রত্যেকটা আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য শর্ত হলো পবিত্রতা।
প্রত্যেকটা আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য শর্ত হলো পবিত্রতা।
কারণ অপবিত্র অবস্থায় বান্দা যত ইবাদত করো,
কারণ অপবিত্র অবস্থায় বান্দা যত
অপবিত্র অবস্থায় ইবাদত করলে ইবাদত কবুল হবে না।
ইবাদত কবুল হবে না।
ও নবীর উম্মত, যদি কোনো আল্লাহর বান্দা ওযু ছাড়া নামাজ পড়ে, আওয়াজ দেয়া বলেন তার নামাজ হবে নাকি?
ও হবে নাকি?
ওযু ছাড়া নামাজ পড়লে কোনো সওয়াব হবে না, বরং আপনার গুনাহ হবে।
ওযু ছাড়া নামাজ পড়লে হবে না, বরং গুনাহ হবে।
ওযু ছাড়া কোরআন শরীফ যদি স্পর্শ করেন সওয়াব হবে না, বরং আপনার গুনাহ হবে।
সারা কোরআন শরীফ স্পর্শ করেন হবে না, গুনাহ হবে।
ফুকায়ে কেরাম লিখেছেন, সব আমল কবুল হওয়ার জন্য ওযু আপনার করতেই হবে, পবিত্রতা অর্জন করতেই হবে।
সব আমল করার জন্য করতেই হবে,
আর পবিত্রতা অর্জনের সবচেয়ে বড় মাধ্যম হলো গোসল।
হবে। আর অর্জনের সবচেয়ে বড় মাধ্যম,
পবিত্রতা অর্জনের সবচেয়ে বড় মাধ্যম কি?
পবিত্রতা অর্জনের সবচেয়ে বড় মাধ্যম কি?
গোসল। এই জন্য ফুকাহায়ে কেরাম লেখেন শবে বরাতের রজনীতে ষষ্ঠ নাম্বার আমল হলো বান্দা কি করবে?
এই জন্য ফুকাহায়ে কেরাম লেখেন, শবে বরাতের রজনীতে ষষ্ঠ নাম্বার আমল হলো বান্দা করবে, গোসল করবে।
গোসল করবে। এটা আবার ফরজ ভাবে না, মুস্তাহাব একটা আমল, করলে সওয়াব, না করলে আগেই বলছি জরুরি মনে করিয়েন না।
এটা আবার ফরজ মুস্তাহাব একটা আমল, করলে সওয়াব, না করলে আগেই বলছি জরুরি মনে করি।
এই জন্য মুস্তাহাব আমল হলো এই শবে বরাতের রজনীতে কি করা?
মুস্তাহাব আমল হলো এই শবে বরাতের রজনীতে কি করা?
গোসল করা।
গোসল করা।
তাহলে কয়টা আমলের কথা আমরা পাইলাম?
কয়টা আমলের কথা আমরা পাইলাম?
নিসফে শাবান শবে বরাতের রজনীতে আমরা কয়টা আমল করব বলেন?
করব বলেন। এক
এক নম্বরে রাত্রি জাগরণ করা, দ্বিতীয় নম্বরে পরের দিন রোজা রাখা, তৃতীয় নম্বরে আল্লাহ তাআলার কাছে চাওয়া, বিশেষ করে গুনাহ থেকে মাফ চাওয়া, যার যা হাজত আল্লাহর কাছে চাইবেন।
নম্বরে রাত্রি জাগরণ, পরের দিন রোজা রাখা, নম্বরে আল্লাহ তাআলার কাছে চাওয়া, বিশেষ করে যার যা হাজত আল্লাহর কাছে চাইবে।
চতুর্থ নম্বর আমল হলো পূর্বপুরুষ মৃত পিতামাতার জন্য মাগফিরাত কামনা করা, ইসালে সওয়াব করা।
চতুর্থ নম্বর আমল হলো পূর্বপুরুষ পিতামাতার জন্য মাগফিরাত কামনা করা, ইসালে সওয়াব করা।
পঞ্চম নম্বর আমল হলো এই রাতে কবরকে জিয়ারত করা।
পঞ্চম নম্বর আমল হলো এই রাতে কবরকে জিয়ারত করা।
ষষ্ঠ নম্বর আমল হলো কি করা?
ষষ্ঠ নম্বর আমল হলো করা, গোসল।
গোসল করা। বুঝে আসছে নি কথা?
বুঝে আসছে নি কথা?
এই আমলগুলো আল্লাহ তাআলা যেন আমাদেরকে করার মতো তৌফিক দান করে।
এই আমলগুলো আল্লাহ তাআলা তৌফিক দান করে।
সকলে আওয়াজ দিয়ে পড়ি আমিন।
সকলে আওয়াজ দিয়ে পড়ি আমিন।
সম্মানিত উপস্থিতি, আর কিছু সময় যদি আলোচনা করি মনে হয় আপনাদের কষ্ট হবে।
সম্মানিত আর কিছু সময় যদি আলোচনা করি মনে হয় আপনাদের কষ্ট হবে, হ্যাঁ থাকবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন।
আল্লাহ তাআলা কবুল করেন।
এই নিসফে শাবানের আলোচনা শেষ।
শাবানের আলোচনা শেষ।
খুতবার মধ্যে আমি একটা আয়াত পড়েছি।
খুতবার মধ্যে আমি একটা আয়াত পড়েছি।
এই আয়াতটা হলো সূরাতুন নিসা, আয়াত নাম্বার 36।
আয়াতটা হলো সূরাতুন নিসা, আয়াত নাম্বার 36।
কত নাম্বার আয়াত?
নাম্বার আয়াত 36 নাম্বার আয়াত।
36 নাম্বার আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সর্বমোট 12টি বিষয়ে নির্দেশ দিয়েছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সর্বমোট 12টি বিষয়ে নির্দেশ দিয়েছে।
কয়টি বিষয়ে?
কয়টি বিষয়ে?
কেচ্ছা কাহিনী আমি খুব ভালো জানি, এমন কেচ্ছা জানি আপনি না কান্না করে এখান থেকে উঠতে পারবেন না, এমনও কেচ্ছা আমি জানি।
কেচ্ছা কাহিনী আমি খুব ভালো জানি, এমন কেচ্ছা জানি আপনি না কান্না করে এখান থেকে উঠতে পারবেন না, এমনও কেচ্ছা আমি জানি।
যদিও এখানে লিখেছেন তাফসীর মাহফিল, আসলে তাফসীর করার মতো আমার ভিতরে কোনো যোগ্যতা নাই, তবে আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি আর কি।
যদিও এখানে লেগেছে তাফসীর মাহফিল, আসলে তাফসীর করার মতো আমার ভিতরে কোনো যোগ্যতা নেই, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি।
আপনারা কি বুঝতেছেন?
বুঝতেছেন?
আল্লাহ তাআলা কবুল করেন।
আল্লাহ তাআলা কবুল করেন।
তাহলে সূরা নিসার এই 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন কয়টা?
সূরা নিসার এই 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন কয়টা?
12টা। কি নির্দেশ?
12টা।
এক নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
নির্দেশ এক নম্বর, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুশরিকু
ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার এই 36 নম্বর আয়াতের মধ্যে 12টা বিষয় নির্দেশ দিলেন। এর মধ্যে প্রথম নম্বর আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন ওয়াবুদুল্লাহ, এরে বান্দারা তোমরা একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করো। এক নম্বর নির্দেশ আওয়াজ দিয়ে বলেন কার ইবাদত? আল্লাহ তাআলা বলেন ওয়াবুদুল্লাহ, এরে বান্দা তোমরা আমার ইবাদত করো। কেন ইবাদত করবা? বলে আমাদেরকে বানানোই হইল, সৃষ্টি করা হইল মালিকের ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নবীর উম্মত, শিরিক মুক্ত ইবাদত করতে হবে, কারণ শিরিকের গুনাহ বড় ভয়ঙ্কর। শিরিকের গুনাহ বড় ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর? আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, এরে বনি আদম, যদি হাসরের ময়দানে আমার সামনে তুমি এ পরিমাণ গুনাহ নিয়ে হাজির হও, যেই তোমার গুনার পরিমাণ এত বেশি যে আসমান এবং জমিনের ফাঁকা জায়গাগুলো তোমার গুনাহের দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে, এত বেশি গুনাহ নিয়েও যদি আমার সামনে দাঁড়াও, এ পরিমাণ গুনাহ নিয়েও যদি আমার সামনে দাঁড়াও, আর এই গুনাহের মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে, অবশ্যই আমি আল্লাহ আমার মাগফিরাত নিয়ে তোমাদের সঙ্গে সাক্ষাৎ করব। এত বেশি গুনাহ, আসমান জমিনের ফাঁকা জায়গা পরিপূর্ণ, এত গুনাহ নিয়েও যদি আসো, যদি শিরিকের গুনাহ না থাকে, অবশ্যই আমি আল্লাহ চাইলেই আমার মাগফিরাত নিয়ে সাক্ষাৎ করব। পক্ষান্তরে যদি এমন হয় তোমার গুনাহ এত বেশি, আসমান জমিনের ফাঁকা জায়গাগুলো পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু ওই গুনাহের মধ্যে শিরকের গুনাহ আছে, আল্লাহ তাআলা বলে, বনি আদম, যদি ওই শিরকের গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়াও, আমি আল্লাহ কশিন কালেও তোমারে মাফ করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ শিরিক গুনাহ ব্যতীত অন্য যে কোনো গুনাহ ইচ্ছা করলেই ক্ষমা করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করব না। এর নবীর উম্মতের দল, এই জন্য সাহাবা আজমাইন বলেছেন, আউসিনি খলিলি আল্লাহ তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। সাহাবা আজমাইন বলেছেন, আমাদের দোস্ত, আমাদের প্রিয় মুহাম্মদ নবী আমাদেরকে নির্দেশ দিয়েছে, এরে সাহাবীরা শোনো, যদি তোমাদেরকে আগুনের মধ্যে ফেলায়া দেওয়া হয়, যদি তোমাদেরকে হত্যা করা হয়, এরপরেও খবরদার খবরদার আল্লাহ তাআলার সঙ্গে শরীক করিও না। কত বড় মারাত্মক কথা। আগুনের মধ্যেও যদি জ্বালায়া দেয়, হত্যাও যদি করা হয়, তবুও শিরিক করিও না।
যদি জ্বালায় হত্যাও যদি করা হয় তবুও শিরিক করিও না।
আর শিরিক এখন বর্তমান আমাদের কাছে পান্তা ভাত, ঠিক নাকি বেঠিক?
আর শিরিক এখন বর্তমান আমাদের কাছে পান্তা ভাত, ঠিক নাকি বেঠিক?
উঠতে বসতে আমরা শিরিক করি, বুঝেও করি না বুঝেও করি।
উঠতে বসতে বুঝেও করি না বুঝেও।
যেমন একটা কথা বললে আপনাদের বুঝে আসবে, আমরা যারা মাদ্রাসায় খেদমত করি, আমাদের কাছে অনেক সময় অনেক ছাত্র অভিভাবকগুলো নিয়ে আসেন, নিয়ে আসার পরে একটা কথা বলেন, কি কথা?
যেমন একটা কথা বললে আপনাদের বুঝে আসবে। আমরা যারা মাদ্রাসায় খেদমত করি, আমাদের কাছে অনেক সময় অনেক ছাত্র নিয়ে আসে, নিয়ে আসার পরে একটা কথা বলেন, কথা হুজুর বড় আমার আদরের সন্তান, আপনার কাছে দিয়ে গেলাম, উপরে আল্লাহ নিচে আপনারা, নাউজুবিল্লাহ বলেন, বলে উপরে আল্লাহ নিচে আপনারা সন্তানকে লেখাপড়া করাইবেন, সম্পূর্ণ শিরকি কথা, নাউজুবিল্লাহ।
হুজুর বড় আমার আদরের সন্তান, আপনার কাছে দিয়ে গেলাম, উপরে আল্লাহ নিচে আপনারা, নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলে, উপরে আল্লাহ নিচে আপনারা, সন্তানকে লেখাপড়া করাইবেন, সম্পূর্ণ শিরকি কথা, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ উপরে, আল্লাহ নিচে নেই, সর্ব জায়গায় বিরাজমান কে?
আল্লাহ উপরে আল্লাহ নিচে নাই, সর্ব জায়গায় বিরাজমান কে?
এই জন্য এই কথাটা শিরিক, কিন্তু বান্দা না বুঝে করে ফেলছে, কিন্তু না বুঝে করলেও শিরিক হবে।
এই জন্য এই কথাটা শিরিক, বান্দা না বুঝে করে ফেলছে, না বুঝে করলেও শিরিক হবে।
এটা খুব সাবধান।
সাবধান।
এ ধরনের কোনো কথা আমরা বলবো, শিরিকের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, কারণ শিরিক এমন গুনাহ, আল্লাহ তাআলা শিরিককে বরদাস্ত করতে পারেন।
এ ধরনের কোনো কথা আমরা বলবো, শিরিকের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, কারণ শিরিক এমন গুনাহ, আল্লাহ তাআলা শিরিককে বরদাস্ত করে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নম্বর নির্দেশ দিলেন, ওয়া আবুদুল্লাহ, আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। দ্বিতীয় নম্বর, আমার ইবাদতের সঙ্গে কাউকে কি করিও না, শিরিক করিও না, শরীক করিও না, কারণ শিরিক বড় মারাত্মক আর ভয়ঙ্কর। আমার আল্লাহ শিরিকের গুনাহ সহ্য করতে পারেন না, কেমন সইতে পারেন না। ও নবীর উম্মত, আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের দিকে রওনা, রাস্তার মধ্যে আল্লাহর একজন এমন বান্দার সঙ্গে দেখা, যেই বান্দার এমন হালাত, শরীরের মধ্যে অজস্র গোল্লা আর মৌমাছি লেগে আছে, বান্দাকে সর্বহালতে দংশন করতেছে। এরপরেও ওই বান্দা জবান দিয়া বলে আলহামদুলিল্লাহ।
আমার আপনার অবস্থা এমন হইলে আলহামদুলিল্লাহ পড়তেন?
আলহামদুলিল্লাহ পড়তেন।
আহা, শরীরের মধ্যে মশা মাছি লেগে আছে, দংশন করতেছে, বলে আলহামদুলিল্লাহ।
আহা, শরীরের মধ্যে মশা মাছি লেগে আছে, দংশন করতেছে, বলে আলহামদুলিল্লাহ।
পয়গম্বর মুসা গেলেন, এরে আল্লাহর বান্দা, এটা বড় আজীব ব্যাপার, তোমার শরীরের মধ্যে বল্লায় মাছি দংশন করতেছে আর তুমি বলো আলহামদুলিল্লাহ, এমন হালাত তোমার কতদিন?
পয়গম্বর মুসা গেলেন,
আল্লাহর বান্দা ডাক দে বলে, একদিন আর দুই দিন নয়, 450 বছর পার হয়ে যায় আমার এমন হালাত। কয়দিন? আওয়াজ দে বলে 450 বছর। এখনো পর্যন্ত আল্লাহর বান্দা মুসাকে চিনতে পারেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বুঝতে পারলেন এই বান্দাটা বড় দামি, আল্লাহ তাআলার কাছে বড় কবুল। 450 বছর মুসিবতে থাকি আল্লাহ তাআলাকে ভুলে নাই। আল্লাহর পয়গম্বর মুসা ওই বান্দাকে ডাকতে বলে, আল্লাহর বান্দা, আমি তোমাকে একটু খুশি করাইতে চাই, তোমার কথাগুলো আমি একটু জানতে চাই, বলো তোমার দিলের ভিতরে কোনো তামান্না আছে কিনা, কারণ তুমি বড় দামি একজন মানুষ, বলো তোমার কোনো চাহিদা আছে কিনা, চাওয়া আছে কিনা। এবার আল্লাহর বান্দা পয়গম্বর মুসাকে না চিনিয়া ডাক দেয়া বলে, আল্লাহর বান্দা, আমি আর দিলের ভিতরে এই মুহূর্তে দুইটা বড় বড় চাওয়া। কয়টা চাওয়া? দুইটা। কি চাওয়া? এক নম্বরে দেখ দিয়া বলে, আমার এক নম্বরে চাওয়া, আমি শুনেছি এই জামানার মধ্যে নাকি পয়গম্বর মুসা আগমন করবে, আমার দিলের মধ্যে বড় তামান্না, দিলটায় চায় পয়গম্বর মুসার সঙ্গে আমার জীবদ্দশায় যেন দেখা হয়। নবীকে এখনো চিনতে পারে? নবী ডাক দেবার, আল্লাহর বান্দা তাকায় দেখো, এই যে আমি তোমার সামনে দাঁড়ানো, দুনিয়ার অন্য কেউ নয়, পয়গম্বর মুসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু। প্রথম নাম্বার চাওয়া পূরণ হয়ে গেছে। বলো দ্বিতীয় নাম্বারে কি চাওয়া, কি চাওয়া বলো। এবার আল্লাহর বান্দা ডাকতে বলে, নবী, আমি এই জায়গার মধ্যে অনেকক্ষণ হলো দাঁড়ায় আছি, আমার মধ্যে বড় পিপাসা, বড় পানি পিপাসা লেগে গেছে, আমার দিলের মধ্যে বড় চাওয়া, এখন যদি পানি পান করতে পারতাম আমার কলিজা ঠান্ডা হয়ে যাইত। পয়গম্বর মুসা বলে, দাঁড়াও, আমি তোমার জন্য পানির ব্যবস্থা করব। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পানি আনার জন্য চলে গেলেন। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন জঙ্গলের মধ্যে হিংস্র একটা প্রাণীকে নির্দেশ দিয়া দিলেন, এরে জঙ্গলের হিংস্র প্রাণী, দেরি করবি না, তাড়াতাড়ি করিয়া যাও যাও, ওই যে আমার আশেক বান্দা ওই ময়দানের মধ্যে দাঁড়ানো, দেরি করার সুযোগ নাই, যাও ওই বান্দাকে এমন ভাবে টুকরো টুকরো ছিন্ন বিচ্ছিন্ন করিয়া দেও, দুনিয়ার কোন মানুষ না যেন নাকে না চিনতে পারে। ও নবীর উম্মত, বলেন তো আল্লাহর নির্দেশ মানতে বাধ্য কিনা? জোরে বলেন। এই নির্দেশ পাওয়ার পর জঙ্গলের মধ্য থেকে একটা হিংস্র প্রাণী ওই বান্দার কাছে আসিয়া শুধু হত্যাই করে নাই, তার শরীরটারে টুকরো টুকরো বানায় ফেলছে, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছে। অপরদিকে পয়গম্বর মূসা পানি নিয়ে হাজির, তাকায় দেখে আল্লাহর বান্দার এমন হালাত, টুকরো টুকরো বডিগুলা পড়ে আছে। এ নবীর উম্মত, আল্লাহর পয়গম্বর মূসা আল্লাহকে ডাকতে বলে, দয়ার মালিক, যদি তুমি তোমার নেককার বান্দার সঙ্গে এমন আচরণ করো, না জানি তোমার গুনাহগার নাফরমানদের সঙ্গে কেমন আচরণ করবা। যদি তোমার প্রিয় বান্দার সঙ্গে তোমার আচরণ এমন হয়। আল্লাহ ডাক দে বলে, মূসা কি জানতে চাও, কি বলতে চাও বলো। পয়গম্বর ডাক দে বলে, আল্লাহ, এই বান্দা এমন দামি, 450 বছর তোমারে ভুলে নাই, এরপরও বান্দারে কেন এমন শাস্তি দিয়া দিলা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, মূসা, আমি আল্লাহ শিরিক সহ্য করতে পারি না। ও পয়গম্বর মূসা, এই বান্দা 450 বছর আমার ইবাদত করেছে, আমি আল্লাহ তারে খাওয়াইছি, পানি পান করাইছি, আজকে তোমারে পাওয়ার পর আমি আল্লাহ তাআলাকে সারিয়া তোমার কাছে পানি চাইছে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি নাই। তোমার চাওয়ার মধ্যে শিরিকের গন্ধ পাইছি, যেটা আমি আল্লাহ সহ্য করতে পারি নাই। ওই শিরিকের আওয়াজ পাওয়ার কারণে দুনিয়াতে আমার বান্দার এমন শাস্তি দিয়া দিলাম। এই বান্দারে বড় ভালোবাসি তো, এই জন্য আখিরাতে শাস্তি দিতে চাই নাই, দুনিয়াতেই শাস্তি দিলাম।
বড় ভালোবাসি তো, এই জন্য আখিরাতে শাস্তি দিতে চাই, দুনিয়াতেই শাস্তি দিলাম।
কারণ তার কথার মধ্যে কি ছিল?
কারণ তার কথার মধ্যে কি ছিল?
শিরিকের গন্ধ।
শিরিকের।
এই জন্য শিরিক থেকে সাবধান, শিরিক আল্লাহ বরদাস্ত করতে পারেন না।
এই জন্য শিরিক থেকে সাবধান। শিরিক আল্লাহ বরদাস্ত করতে পারেন না।
আলোচনা করতেছিলাম সূরাতুন নিসার 36 নম্বর আয়াত, 12টা নির্দেশ মাত্র দুইটা বলছি, সময় নেই, বলার মতো অপেক্ষাও নেই, কারণ অন্য জায়গায় দাওয়াত নেওয়া, হাজিরা দিতে হবে।
আলোচনা করতেছিলাম সূরাতুন নিসার 36 নম্বর আয়াত, 12টা নির্দেশ মাত্র দুইটা বলছি, সময় নেই, বলার মতো অপেক্ষা নেই, কারণ অন্য জায়গায় দাওয়াত হাজিরা দিতে হবে।
এই হান্ডিয়াল কর্ণীপাড়া 10:30টার থেকে বয়ান।
এই হান্ডিয়াল কর্মীপাড়া 10:30টার থেকে বয়ান।
আমি আপনাদের এলাকার সন্তান, শুধুমাত্র আসছি দোয়া নেওয়ার জন্য।
আমি আপনাদের এলাকার সন্তান, শুধুমাত্র আসছি দোয়া নেওয়ার জন্য, বেশি দূরে আমার বাড়ি না, সেই ভাদাস আমার বাড়ি।
বেশি দূরেই আমার বাড়ি না, পাশেই ভাদাস আমার বাড়ি। আপনারা অনেকে চেনেন, অনেকে চেনেন না।
আপনারা অনেকে চেনেন, অনেকে চেনেন না।
কালিদাস নিলে এখানে আমি জুমা পড়াই, সহ মাঠ পড়াই।
কালিদাস নিয়ে এখানে পড়াই, সহ মাঠ পড়াই।
আমি আপনাদের এই এলাকার সন্তান, আপনাদের সঙ্গে তেমন পরিচয় নাই।
আপনাদের এলাকার আপনাদের সঙ্গে তেমন পরিচয় নেই।
আল্লাহ তাআলা আমাকে সারা বাংলাদেশের মধ্যে সফর করে।
আল্লাহ সারা বাংলাদেশের মধ্যে সফর।
আজকে দুইটা প্রোগ্রাম, আগামীকালকে তারা আপনার দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা, সেখানেও প্রোগ্রাম।
আজকে দুইটা প্রোগ্রাম, আগামীকালকে তারা দাওরায়ে হাদিস মাদ্রাসা, সেখানেও প্রোগ্রাম।
এই জন্য দোয়া চাই আমার জন্য, খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের জন্য কবুল করেন।
দোয়া চাই আমার জন্য, খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল।